আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চলে আসছি আজকে স্পেশাল একটা ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মোহাম্মদ বদরুল আলমের ভাইয়ের খামারে। তাছাড়া বন্ধুরা আজকে কি দেখাবো, আজকে অসংখ্য পেয়ার দেখতে পারবেন, বড় বড় জুটিওয়ালা বোম্বাই কবুতর দেখতে পারবেন। আজকে কিন্তু দেখতে পারবেন আরো খুবই চমৎকার ডিম নিয়ে পাহারা দিতেছে চিলা কবুতর রয়েছে। তাছাড়া বন্ধুরা আজকে ব্যাপক হারে কালারিং গুল্লা কবুতর থাকবে। আর আজকে কিন্তু থাকবে বন্ধুরা অসংখ্য পোটার কবুতর থাকবে, শৌখিন পেয়ার থাকবে, ড্যানিশ বিউটি এবং ঝর্ণার শাড়িংও কিন্তু, সরি ঝর্ণার না বন্ধুরা, এটা হচ্ছে ব্লু কালার শাড়িং রয়েছে। তো কথা বলার চেষ্টা করব আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি ইং করছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই যে জাম্পার গায়ে দিয়েছিল খুলে রাখছি ভাই, গরম।
জাম্পার গায়ে দিয়েছিলেন। যাই হোক আলহামদুলিল্লাহ, শীত চলতেছে তাই না ভাই? তো আজকে কি বার, মানে কি কয় তারিখ, কি মাসের মনে আছে তো ভাই?
আজকে হইলো তো ভাই ১৬ই ডিসেম্বর।
হ্যাঁ, আমরা কিন্তু এই দিনে স্বাধীনতা পাইছি তাই না ভাই?
জি ভাই,
আলহামদুলিল্লাহ। তো সেদিকে শ্রদ্ধা রেখে যেহেতু যে যার কর্মস্থলে আছে ওই দিকে থেকে আমরা ছাড় দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, মনটা ফ্রেশ করার চেষ্টা করব।
অবশ্যই ভাই,
আর আজকে এই দিবস উপলক্ষে আপনার লব থেকে আমি একটা জিনিস আশা করব, সেটা হচ্ছে প্রতিটা পেয়ারের মধ্যে আলহামদুলিল্লাহ কম থাকবে দাম।
অবশ্যই ভাই,
যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যে বর্তমান সময়ে কিন্তু কবুতর বাজার আগুন, কবুতর কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না এবং কোনো কবুতর পাওয়া গেলে আগে যে দামটা ছিল তার থেকে 300-400 টাকা বেশি দিয়ে কিনতে হচ্ছে।
আগুন। জি ভাই,
হ্যাঁ, তো ওই প্রেক্ষাপট অনুসারে কিন্তু আজকে দামটা একদম কমের মধ্যে থাকার চেষ্টা করবে আলম ভাইয়ের। এখানে কিন্তু ভরপুর পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার অসাধারণ পেয়ার থাকবে। আলম ভাই, ছোট্ট করে কিছু বলার আছে?
ছোট্ট করে কিছু বলার নাই। আশা করি মনে করেন বর্তমান কবুতরের যে দাম আছে আজকে ১৬ই ডিসেম্বর উপলক্ষে মনে করেন আমি আরও 200-300 টাকা মনে করেন কম রাখার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার ব্যবসাতে বরকত দেখ। আর এই যে পেয়ারগুলা বন্ধুরা দেখেন নগদে কি শুরু করছে, এই যে নগদে কি শুরু করছে। আর ওই যে আমার পিছনে কিন্তু কয়েকটা চলতে আছে, একটু জুম করে দেখাই, ওই দেখেন দেখতে পাচ্ছেন, ওই যে দেখেন কালারিংগুলো দেখতে পাচ্ছেন, নিচেটা দেখছেন, ওই যে ওটা দেখছেন, মানে এগুলো কিন্তু হিরিক লেগে গেছে অ্যাকচুয়ালি। আমি আর কিছু কমু না, বাসায় নিবেন আর ডিম পারবো। আলম ভাই কমে দিবে আজকে ভরপুর। তো যারা 2 4 5 পেয়ার নেবেন তারা কিন্তু মানে একটু কমে পাইবেন, তাই না ভাই?
পাইবেন অবশ্যই।
আচ্ছা বড় ভাই, যারা এখানে আসতে চায়, এখানে আসার মানে পসিবিলিটি আছে, তাদের জন্য ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন সবার জন্য।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
হ্যাঁ
Mobile number 01749059177।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আলহামদুলিল্লাহ সবই খোলা আছে তাই না?
জি
তো বড় ভাই চলো আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ ওকে, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই,
ভাই, আমরা খুবই চমৎকার জুটির মধ্যে এক জোড়া সাদা বোম্বাই দেখতেছি ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ, নটটা তো ভাই পুরো চেয়ে গেছে আমাকে দেখে। একটু খুবটা খুলেন তো ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই। রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, সম্ভবত এই যে সামনেরটা এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
জি, নর
বন্ধুরা আমি একটু জুটিটা দেখাই দেই। আলহামদুলিল্লাহ যারা বোম্বাই লাভার রয়েছেন, বর্তমানে কিন্তু বোম্বাই কবুতর বেশি একটা পাওয়া যায় না। আমি একটু দেখাই দিই জুটিগুলো। হ্যাঁ, এই যে ভাই ধরাই তো যায় না রে ভাই, কি খাওয়ান কবুতর রে।
ভাই।
দেখতে পাচ্ছেন জুটিটা মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি কবুতর, এই যে মাদির ধরতেই দেয় না ভাই। জোড়া কত পড়বে? ছোটো করে দাম করে দেন আজকে, ছোটো করে ভাই।
জোড়াটা ভাই মাত্র 1600 টাকা
16ই ডিসেম্বর, আপনি 16 লোকে মিল রাখলে তো চলবো না, আর কমে দেন।
ভাই, 200 টাকা কম, 1400, একদম 1400
কত? 1400। আরো আছে নাকি আজকে? একদম 1400 টাকায় বন্ধুরা চমৎকার জুটির মধ্যে রানিং বোম্বাই জোড়া নিতে পারবেন আলম ভাইয়ের কাছ থেকে, সারা বাংলা ডেলিভারি ইনশাআল্লাহ। আলম ভাই এগুলো কি করতেছে বড় ভাই? ও ভাই ডিমে তা দিচ্ছে।
ভাই। ডিম উম দিতেছে। জি জি,
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিলা কবুতর রয়েছে, আন্ডার মধ্যে তা দিচ্ছে। আন্ডা কয়টা আছে ভাই?
আমরা দুইটাই।
দুইটাই আছে না? মাশাআল্লাহ বড় ভাই, এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে নর হয়েছে যে ইয়া ভাই, উপরেরটাই যে।
উপরেরটা নর, নিচেরটা মাদি। যাই হোক, আন্ডা কি দিবেন এই পেয়ারটার সাথে?
জি অবশ্যই,
জোড়া কত পড়বে? শর্টকাটে ছোট করে দামটা বলে দিবেন।
মাত্র 1400।
মাত্র 1400।
জি ভাই, আরো 200 কম, 1200, একদম 1200।
তারপরে কত? 1200। তারপরে কত? একদম 1200। ভাই আর কমে দেন না রে ভাই, এমন করেন কে?
জি ভাই,
ডিম আছে তাই কি?
ভাই ডিম সহ দিয়ে দেবো। আর কবুতরটা অ্যাক্টিভ ভাই, খুব ভালো কবুতর।
কবুতর খুবই আমার কাছে পছন্দ হয়েছে আর কি।
হ্যাঁ, সাপচিলা।
100 কমে দিলে আর একটু বেশি ভালো লাগতো আমার আর কি।
আচ্ছা যান, 1100 যান।
দিছেন বন্ধুরা 100 টাকা শুধু আপনাদের জন্য আবদার করে নিচ্ছি।
জি,
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, কালার আলহামদুলিল্লাহ নর্মালি সেম টু সেম, দুইটা আন্ডার সহকারে যারা নিতে চান আজকে এই পেয়ারটা মাত্র কত ভাই? 1100 টাকা, মাত্র 1100 টাকা।
মাত্র 11। ভাই এটা হলো যে হোয়াইট কিং,
হোয়াইট কিং, আমি না সাদা কিং দেখতেছি বড় ভাই, একই কথা।
একই কথা ভাই। জি জি
যাই হোক, মানে 1500 আর 1500 মোটামুটি একই।
জি জি,
তো এই দামটা এসে দিয়ে দিবেন নাকি? হ্যাঁ এরমই দিবেন বলাই।
হ্যাঁ এটা করে দিব ভাই। জি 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 জি, এটা হচ্ছে যে এই যে বামে যেটা, এটা হচ্ছে যে মাদি নর।
রানিং পেয়ার, নরকুন্ডা মাদি কোনটা? এই ডানেরটা কি? হ্যাঁ, আর ডানেরটা নর। এটা কেমন দাম পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 2000 না, 2000 না, আরো 200 টাকা কম, 1800
মাত্র কত? 1800। ভাই ওই যে 1500 2500 ওইভাবে দেবেন জানা, 1500 1500 কত?
ভাই, আরো 200 টাকা কম। 16ই ডিসেম্বরের লগে মিল রেখা 1600 টাকা।
আপনি এই কারণে 250 টাকা কম দিবেন। 16 ডিসেম্বর লাগে মিল রেখে 1500 টাকা হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার কথাই রাখলাম।
দিছেন বন্ধুরা এই পেয়ারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কিং কবুতর সাদা কালার, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, তাই না ভাই?
জি ভাই,
উড়াউড়ি করতেছে বন্ধুরা, রানিং অ্যাক্টিভ পেয়ার মাত্র 1500 টাকায় কিং জোড়াটা নিতে পারবেন। আলম ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্ল্যাক কালার ড্যানিশ কবুতর।
ডেনিশ ভাই। জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা নর কোনটা মাদি কোনটা?
এটা হচ্ছে যে ইয়া যেটা এটা হচ্ছে এই যে এখন
এই সামনেরটা এখন বামে যেটা ডাক্তার সেটা হচ্ছে নর, ডানেরটা মাদি। তো রানিং জোড়াটা কত পড়বে?
রানিং জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
3500 বেশি হয়ে যায় ভাই, কমে দেন।
ভাই কবুতর দেখা কোয়ালিটি দেখে দাম দেবো
কবুতর আমি দেখছি, আমার বন্ধুরাও দেখতেছে, একটু কমে দেন।
ভাই, আরো 500 টাকা কম যান, 3000।
কত? 3000? রাগ করে দিলেন নাকি?
না রাগ করে দিলাম না ভাই, 16ই ডিসেম্বর হিসাবে একদম কম নিলাম ভাই,
তাহলে একটু কমে দেন, বিজয় দিবস উপলক্ষে একটু কমে দেন, তিনের নিচে দিয়ে দেখাই দেন পারলে। হ্যাঁ ভাই, 2800 টাকা রাগ উড়াই দিচ্ছে কালাম ভাই রে।
আরো 200 টাকা কম যান, 2800 টাকা একদম ভাই।
বন্ধুরা এই যে পিয়ারটা নিতে পারো, রানিং পিয়ার ড্যানিশ কবুতর 3 পটি লাল গিয়ারের মধ্যে, আজকে মাত্র 2800 টাকার মধ্যে নিতে পারো, মাত্র 2800 টাকা। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি ব্লু কালার শার্টিং ভাই, এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
ওরে বাবা, ডিম বাচ্চা করানো রানিং পিয়ার। এই যে ডানেরটা নর, বামেরটা মাদি, জোড়া কত পড়বে?
জি জি মাদি জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে মাত্র 1600 টাকা
মাত্র 1600 টাকা। কে কমে দেন আজকে
ভাই, আরও 100 টাকা কম,
100 টাকা কিপটার মধ্যে কমালে হবো না ভাই, আর কমে দিয়ে দিব।
আরও 100 কম, 1400 টাকা একদম, একদম ভাই 1400।
কত? 1400। আর 100 টাকা কম, 1300, একদম 1300 দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, 1300
হ্যাঁ, কবুতরের গায়ে কিন্তু বন্ধুরা বর্তমানে কিন্তু হাত দেওয়া যায় না, হাত পুইরা জায়গা, কবুতরের দাম কিন্তু বাড়তি।
বাড়তি।
তারপরে কিন্তু যতটা চেষ্টা করি আপনাদের জন্য। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন normally same to same full running, আজকে মাত্র 1300 টাকায় নিতে পারবেন, মাত্র 1300, কোনো দামাদামি চলবে না। ডিভিশন কাউয়া কবুতর বন্ধুরা, যার কালার হয়েছে ব্লু বার কালার। হ্যাঁ মার্শাল্লাহ খুবই চমৎকার। কি রানিং পেয়ার ভাইয়া?
রানিং পেয়ার,
রানিং পেয়ার, এই সামনেটা হচ্ছে নর, বামের পিছনেটা হচ্ছে মাদি। শেপটা বন্ধুরা একটু দেখাই দেই, এক ডিভিশন শেপ মার্শাল্লাহ। এটা কত পড়বে ভাই জোড়াটা?
এটার দাম পড়বে ভাই 3500 টাকা।
3500 টাকা।
জি ভাই,
কমাই দেন না ভাই, 3500 টাকা অনেক না।
ভাই 500 টাকা কম, 3000, আরও 200 কম, 2800 টাকা একদম ভাই, 2800 একদম ভাই, আর 100 কম, 2700 ভাই, 2700, আর কমান দেবে না, রানিং পেয়ার ভাই।
কত? 3000। আর কমবে নাকি? 2800 টাকা। একবার লেভেল করে দেন, একদম 2500 করে দেন। হ্যাঁ আর কমে দেন। বন্ধুরা আসলে কি এই যে নর্মালি দেখতেছেন কালার, খালি আমি তো বললে হবে না ফটর ফটর করে যাইব তো মনে করেন খামারির। এই যে পিয়ারটা চোখ থেকে শুরু করে আলহামদুলিল্লাহ পুরো বডির কালার 100 100, হ্যাঁ সেম টু সেম। যাই হোক, এটা যে রানিং পিয়ার, আজকে দাম পড়বে মাত্র 2700 টাকা না ভাই, মাত্র 2700 টাকা নিতে পারবেন এক্সিবিশন।
জি ভাই,
আলম ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই এটা কিং কবুতর,
হ্যাঁ এটা কি কিং কবুতর বলা হয় না শৌখিন? কোনটা শৌখিন না, আপনার কিং কবুতর না কইলেন
শৌকিং। আরে কিং শৌকিং কিং নামে তো একই, একটা শৌকিং একটা কিং।
তাই নাকি? তো শৌখিন হলেও আপনার কাছে কিং নাকি?
এটা হইলে ভাই লেজ দেখলেই বোঝা যাবে কোনটা কিং কোনটা কিং।
লেজ দেখলে বোঝা যাবে, যারা চিনে তারা বুঝতে পারবে। তো যাই হোক, এটা কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো?
অবশ্যই এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর হয়েছে ভাই বামেরটা।
বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি,
জোড়াটা ছোটো করে দাম বলে দিবেন
জোড়াটা ভাই 3500 টাকা
3500 টাকা। এটা চাওয়া দাম থাকবে না একদম
ভাই, একদমই আরো 200 টাকা কম,
একদমই আরো 200 টাকা কম, কত পড়বে?
3300।
3300। একবার 3 করে দেন আজকে।
আরো 100 কম ভাই, 3200।
দূর 100 100 করে কমাইতেছেন, আমরা বুঝি না কিছু। এটা কি সারাদিন বই ভিডিও করবো?
আচ্ছা ঠিক আছে ভাই, 3000 টাকা একদম, আর কমবো না।
আর কমবো না, আর কমবো না বন্ধুরা। 3000 টাকার পেয়ার দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, বামেরটা নর ডানেরটা মাদি। যারা নেবেন সারা বাংলায় ডেলিভারি অনলি 3000, মাত্র 3000 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ভাই, মাশাআল্লাহ, এটা শৌখিন না, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই, জি
এটা কি রানিং পেয়ার?
এটা ভাই বেবি ভাই, 6-7 ফেদারের বেবি।
বেবি? আরে কি কর, 6 থেকে 7 ফেদারের বেবি, মোটামুটি নিউ মডেল বলা চলে।
জি
নর্মালি কি আছে না নাই কোনটা?
নর্মাদি আছে ভাই।
এই যে একটা ডাক্তার আছে ডানে, এটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি মাদি, মাত্র 3500,
জোড়ার দাম কেমন পড়বে? মাত্র 3500। আর কমবে নাকি বড় ভাই?
500 টাকা কম,
500 টাকা কম। আরো আছে নাকি?
একদম একদম 3000।
একদম একদম 3000। বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ারটা, 7 থেকে 8 ফেদার অলরেডি হয়ে গেছে, নিউ মডেলই বলা চলে। এই পেয়ারটা আজকে নিতে পারবেন কত ভাই? 3000 টাকা, মাত্র 3000। আলম ভাই একজোড়া পোটার দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি running pair?
Running pair.
Running pair এক জোড়া বন্ধুরা পোটার দেখতে পাচ্ছেন, সম্ভবত এই যে হোয়াইটটা, হোয়াইট টাইগার, এটা হচ্ছে নর না? এটা হচ্ছে নর বন্ধুরা, পাশাপাশি এটা হচ্ছে মাদি।
জি এটা
এই মাঝে আমার মা আদর করে, আমি ভিডিও করি তো এই কারণে। যাই হোক, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500।
মাত্র 2500।
জি ভাই,
কমে দেন
ভাই 200 টাকা কম, 2300, 2200।
2200, 2200।
আচ্ছা 2200।
হ্যাঁ 2200 টাকায় চমৎকার পোটা জোড়াটা বন্ধুরা নিতে পারবেন, ফুল রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 2200 টাকায় নিতে পারবেন। আলম ভাই আমরা আরেক জোড়া পোটার দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই,
এটাও রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই হোয়াইটটা কি নর না মাদি ভাই?
হোয়াইট টেনর,
হোয়াইটটা নর, অ্যালমন্ডটা মাদি। এই রানিং পেয়ারটা কত পড়বে?
মাত্র ভাই 2300 টাকা।
মাত্র 2300 টাকা। আজকে দুইয়ের মধ্যে দেন জানা ভাই এই পেয়ারটা,
ভাই 100 কমাইলাম যান।
100 কমাইলে 2200 টাকা, আর একটু কম দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম 2000।
একদম 2000 টাকায় বন্ধুরা চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। আমার কাছে অ্যালমন্ডটা নর নর লাগে নাকি ভাই?
না ভাই।
অ্যালমন্ডটা মাদি, এটা নর।
জি জি
এই পেয়ারটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া রয়েছে ভাই, এটা হচ্ছে হোয়াইট বিউটি।
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে পেয়ারটা বড় ভাই। এটা কি running pair?
Running pair.
Running pair জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা,
মাত্র 2000। কম টম আছে না বড় ভাই আজকে?
200 টাকা কম, 1800, একদম 1800।
কত? 1800। আর একটু কম আছে না ভাই? একদম 1800। 250 টাকা কম দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে 1700।
হ্যাঁ 1700 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং জোড়াটা নিতে পারবেন। হোয়াইট কালার বিউটি, নিচেটা নর আর একটা মাদি, রানিং পেয়ার মাত্র 1700।
জি
ভাই এখানে দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল পার্সন ভাই, এটা কি মন্ডি নাকি ভাই?
জি ভাই,
ইয়েস আমি ঠিক ধরছি, মন্ডি কবুতর। এটা কি নর না মাদি?
এটা মাদি, রানিং মাদি, মাত্র ভাই মাত্র 3500, 500 টাকা কম, একদম 3000।
মাদি, রানিং মাদি। এটা কত পড়বে? মাত্র 3500। আরো আছে নাকি? কত? একদম 3000।
জি ভাই।
বন্ধুরা দেখে রাখেন মাদিটা, মন্ডির মাদি, ইউলো কালার রানিং মাদি,
এটা গোল্লা, সুইটাল গোল্লা ভাই।
চুইটাল কালারিং গুল্লা, মাশাআল্লাহ দেখতে খুবই চমৎকার লাগতেছে।
জি ভাই।
তো যেটা মারলো এটা হচ্ছে ডানেরটা, আর বামেরটা এটা হচ্ছে মাদি।
জি মাদি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
এটা কি রানিং পেয়ার ভাইয়া? আন্ডা বাচ্চা করানো।
জি,
পেয়ারটা আজকে কত পড়বে বড় ভাই?
মাত্র 1600
মাত্র 1600। দামটা একটু কমে দেন না ভাই।
ভাই, আরো 300 টাকা কম, 1300,
কত? 1300। আরো আছে নাকি ভাইয়া?
আরো 100 কম, একদম একদম 1200।
1200। আরো আছে নাকি? আর নাই বন্ধুরা, কালারিং গুল্লা জোড়াটা দেখতে পাচ্ছেন রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে এই পেয়ারটা, মাত্র 1200 টাকা। আলম ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটাও কালারিং গুল্লা।
জি ভাই,
বন্ধুরা অনেকে খুঁজে থাকেন কালারিং গুল্লাগুলা, রাজগুল্লাগুলা, আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ভাইয়ের কাছে মোটামুটি 10 থেকে 12 পেয়ার গুল্লা কবুতর রয়েছে। যারা একাধিক পেয়ারগুলো নিতে চান আজকে মহান বিজয় দিবস উপলক্ষে একদম কমের মধ্যে পেয়ে যাবেন। বড় ভাই কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা, ডানেরটা কি মাদি, বামেরটা নর?
এটা ডানেরটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি মাদি।
চমৎকার পেয়ারা কত বড় বড় ভাই?
চমৎকার পেয়ারটা কোনো ভাই যদি নাই, এই পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা। দামটা একটু বেশি হয়ে গেল, একটু কমাই দেন না ভাই।
ভাই, আরো 200 কম, 1300, একদম ভাই 1300।
কত? 1300। আর একটু কমাই দেন, একদম 1200 দিয়ে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, 1200।
হ্যাঁ বন্ধুরা খুবই চমৎকার কালারের মধ্যে কালারিং গুল্লা রানিং পেয়ার বিগ সাইজের মধ্যে আজকে মাত্র 1200 টাকা নিতে পারেন এই পেয়ারটা, মাত্র 1200 টাকা। আলম ভাই আজকে তো ভাই কালারিং গুল্লা সেই সেই কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এটাও কি রানিং পেয়ার বড় ভাই?
এটাও রানিং পেয়ার ভাই।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই।
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি ভাই, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে ভাই মাত্র 1400 টাকা।
এই পেয়ারে কেমন দাম পড়বে? মাত্র 1400 টাকা।
জি ভাই।
কম টম কত?
ভাই এটা রিয়ার কালেকশন ভাই, দেখেন।
রিয়ার কালার, রিয়ার কারেকশন।
জি জি
তো আপনার কাছে দাম আর কম আছে না ভাই?
ভাই, আরো 100 কম, 1300।
কত? 1200। দূর মি আর কমে দেন,
যান ভাই 1200 যান একদম।
1200 টাকা। যাই হোক বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং কালারিং গুল্লা নিতে পারো মাত্র 1200 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কালারিং গুল্লা রয়েছে। আমি কিন্তু আগেই বলছি বন্ধুরা আজকে আলহামদুলিল্লাহ 10 থেকে 12 পেয়ার কালারিং গুল্লা দেখাবো সেই কোয়ালিটির মধ্যে।
ভাই এটা ডিম দিয়ে দেবে, এই জন্য মনে করেন ঠোরাইতেছে মাটির।
এটা ডিম দিয়ে দিবে না, মানে মিষ্টি একটা মারামারি চলতেছে।
জি ভাই, মারামারি চলতেছে, ডিম দিয়ে দিবে।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয়, এটার দাম পড়বে ভাই 1500 টাকা।
মাত্র 1500। আরো আছে নাকি?
দোনোটা সুইটাল ভাই।
দুটোটা চুইটাল বন্ধুরা, আবার বারগুলা দেখতে পাচ্ছেন। তো এটা কালারিং গুল্লা।
জি
এই পেয়ারটা কত পড়বে ভাই? 1500 টাকা। আর একটু কম দামে দিয়ে দেন আজকে।
1500 টাকা, 100 কম, 1400, আরো 100 কম, 1300।
কত? 1400, 1200। 1200 করে আলাইছেন ভাই, দিয়ে দেন।
আচ্ছা 1200 ভাই।
হ্যাঁ মাত্র 1200 টাকা বন্ধুরা এই চমৎকার চুইটালওয়ালা কালারিং গুল্লা জোড়াটা নিতে পারবেন, রানিং ডিম বাচ্চা করানো পেয়ার।
আলম ভাই এগুলো কি দেখাইতেছে? গ্রিবাজ নাকি বড় ভাই?
গিরিবাজ ভাই,
ইয়েস, একজোড়া গ্রিবাজ রয়েছে। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করুন রানিং পেয়ার। জোড়াটা কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
জি ভাই, 100 কম, 700 একদম ভাই,
আজকে আর একটু কমে দেন না রে ভাই, 100 কম 700, 600 দিয়ে দেন আজকে। আজকে 16 ডিসেম্বর না ভাই, 600 মিল রাখেন, একদম 700 টাকা।
একদম একদম ভাই 700।
যাই হোক, এই চমৎকার গ্রিবাজ জোড়াটা বন্ধুরা রানিং পেয়ার নিতে পারেন মাত্র 700 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। এখানে সম্ভবত একজোড়া গ্রিজেল দেখতেছি ভাই, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং পেয়ার
আফসার গ্রিজেল বন্ধুরা রানিং পেয়ার, ওই পিছনেটা নর, সামনেটা মাদি।
মাদি।
এই জোড়া কেমন দাম পড়বে?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা
কত? মাত্র 2000 টাকা। না কমায় দেন ভাই, দেন 100 টাকা কি কম হয় না ভাই?
ভাই, 100 টাকা কম ভাই, 200 টাকা কম যান, 1800 টাকা একদম ভাই।
কত? 1800। একদম এক রেট বন্ধুরা, দেখতে পাচ্ছেন হাতির মতো সাইজ রানিং। হ্যাঁ, আফসার গ্রিজেল জোড়াটা আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন, মাত্র 1800 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি একজোড়া বোম্বাই, এটা হচ্ছে ব্ল্যাক কালার না?
জি ভাই,
আমরা কিছুক্ষণ আগে একটা হোয়াইট কালার দেখাইছি, বাট বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক কালার। এটা কি running pair?
Running pair, ডিম বাচ্চা করা বামে।
Running pair, ডিম বাচ্চা করানো। এই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি না?
জি জি জি, এই পেয়ারটা মাত্র 1800 টাকা।
এই পেয়ার কত পড়বে? মাত্র 1800 টাকা, মাত্র 1800।
জি ভাই, আরও 100 কম,
কমাই দেন না ভাই, কত? 1600।
1700।
1800 থেকে 100 গেলে 1700 নেই, 1600 না?
1600 তো একটু আপনার উল্টো পাল্টা হিসাব।
কি এর উল্টা পাল্টা হিসাব?
আচ্ছা যান ভাই 1600ই।
1600, 1500 দিয়ে দেন, লেভেল দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে 1500।
হ্যাঁ, 1500 টাকা বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, কালো বোম্বাই রানিং পেয়ার, মাত্র 1500 টাকা। ভাই এখানে কি দেখাইতেছেন আবার? লাল কালার, লাল পরি, মাশাআল্লাহ খুবই চমৎকার বড় ভাই।
জি ভাই, জি ভাই, running pair.
এটা running pair, Running Danish না? এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা 3000 টাকা পড়বে ভাই।
3000 টাকা। বেশি হয়ে গেল, 200 টাকা কম, 3000 মধ্যে 200 টাকা কম হলে হইব মেয়ে, আর কমাই দেন।
ভাই 200 টাকা কম
হ্যাঁ ও ভাই, আর কম দেন না,
ভাই, একদম সই সই
একদম সই সই কত? 2000, 2500 সই সই করছেন।
2500 ভাই।
যাই হোক বন্ধুরা, বর্তমানে দেখতে পাচ্ছেন পিয়ারটা ফুল রানিং, ডানেরটা নর, বামেরটা মাদি। এটা হচ্ছে রেড কালার ড্যানিশ কবুতর, 3 পট্টি লাল গিয়ারের মধ্যে আজকে একদম এক রেট মাত্র 2500 টাকায় নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বিউটি না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, অ্যান্ডালুজিয়ান কালার মতো লাগে ভাই আমার কাছে।
জি জি, এটা বেবি ভাই,
বেবি কয় ফেদার আছে?
এটা 3-4 ফেদারের বেবি।
3 থেকে 4 ফেদার। নর্মাদি হবে?
অবশ্যই এক ঘরের বেবি।
কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা হচ্ছে যে ওই যে বামে যেটা, এটা মাদি।
এটা মাদি। হ্যাঁ, আমি এটা ধারণা করছি ডানাটা নর হতে পারে। যাই হোক, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি জি,
3 থেকে যেহেতু 4 ফেদার চলতেছে, পিয়াটা এক করে বেবি। জোড়া কত পড়বে? দামটা কমে বলে দেন।
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। আর একটু কম নেবে দেন না রে ভাই, বেবি জোড়া না।
আরও 300 কম ভাই, 1500।
কত? 1500। আরো 200 কম ভাই, 1200 বা একদম 1200।
একদম 1500, একদম 1500 ভাই, একদম 1500।
আর ওনা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পিয়াটার শেপগুলো মাশাআল্লাহ, এটা আলহামদুলিল্লাহ নর্মালি হয়ে গেছে, বাকি আল্লাহর ইচ্ছা। তো এটা কিন্তু 3 থেকে 4 হাজার চলতেছে, মাত্র 1500 টাকা না ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ভাই রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গ্রিবাস, মাশাআল্লাহ। অনেকে কিন্তু আবার মনে করেন সবজি রেসার ভাই না বন্ধুরা, এটা কিন্তু সবজি কালারের মধ্যে গ্রিবাস কবুতর।
জি ভাই।
বাইরে কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই।
জোড়া কেমন দাম পড়বে?
মাত্র ভাই, মাত্র 1200।
মাত্র মাত্র 1200।
জি ভাই।
আর একটু কমে দেন না ভাই।
আরো 200 টাকা কম, 1000।
কত? 1000। আর একটু কম দেন যায়?
একদম ভাই 1000।
একদম এক রেট, মাত্র 1000 টাকায় চমৎকার গ্রিবাস জোড়া নিতে পারবেন। সে একটা কালারের মধ্যে গ্রিবাস, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
আলম ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই এখানে 4 পিস আছে, 4 পিস রানিং মাদি ভাই।
4 পিস রানিং মাদি।
রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, তো যাদের নর রয়েছে বন্ধুরা একাধিক, তারা কিন্তু মাদিগুলো নিতে পারবেন। তো এখানে একটা হচ্ছে রেসারের মাদি না, একটা হচ্ছে গ্রিজেলের মাদি, এটাও গ্রিজেলের মাদি, এটা হচ্ছে কালারিং গুল্লার মাদি চুইটালওয়ালা।
জি, একটা রেসারের মাদি, গ্রিজেলের মাদি, জি।
চারটাই রানিং মাদি। চারটে কি প্যাকেজে মারবেন নাকি আজকে?
চারটে না, আলাদা আলাদা বললে দেই, যদি একসাথে নেয় তাহলে আমি কিছু ডিসকাউন্ট করে দেবো।
আলাদা আলাদা বলে দিবেন, তবে একদম ফিক্সড দামটা বলে দিবেন, মার্কেটিং চলবে না, একদম কমের দামটা বলে দিবেন।
জি ভাই।
গ্রিজেলগুলো কত পড়বে বলেন?
গ্রিজেলগুলো ভাই 1000 করে পিস।
1000 করে পিস। কালারিং গুল্লাটা কত পড়বে?
গোল্লাটা পড়বে ভাই মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আর রেসারটা
আর রেসারটা পড়বে ভাই মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। 600, 500, 1100, 1100, 2000, 3100 টাকা, তাই না?
জি।
আর প্যাকেজে নিলে কত পড়বে?
প্যাকেজ নিলে একদম ভাই 2800 টাকা।
একদম 2800 টাকা। যাই হোক বন্ধুরা, যার যেটা লাগে নিতে পারবেন, এবং প্যাকেজে যার ভালো লাগে চারটা রানিং মাদি প্যাকেজেও নিতে পারবেন।